উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী রংপুর কারমাইকেল কলেজে দাঁড়িয়ে আছে এক শতবর্ষী বটগাছ।
আমি এই মুহূর্তে রয়েছি বৃহত্তর রংপুরের অন্যতম ঐতিহাসিক নিদর্শন এই শতবর্ষী কারমাইকেল কলেজ, আর তার এখানেই রয়েছে শতবর্ষী সেই বটগাছ।
প্রায় একশো বছর ধরে অসংখ্য ছাত্রছাত্রী এর ছায়াতলে বসে জ্ঞানচর্চা করেছে, আড্ডা দিয়েছে আর গড়ে তুলেছে স্মৃতির ভাণ্ডার। সময় বদলেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু এই বটগাছ আজও সমান সবুজ, সমান দণ্ডায়মান। এই গাছকে ঘিরে রয়েছে কলেজের গৌরব, শিক্ষার্থীদের আবেগ আর প্রজন্ম থেকে প্রজন্মের স্মৃতি। কারমাইকেল কলেজের শতবর্ষী বটগাছ তাই কেবল প্রকৃতির সৌন্দর্য নয়, বরং ইতিহাস ও ঐতিহ্যের এক নীরব সাক্ষী।
শতবর্ষী সবচেয়ে পুরাতন যে বটগাছটি, সেই বটগাছের সামনে, এবং আমি নিজেও বিস্মিত হয়েছি। আমার মনে হয় না আমি এত বেশি বয়স্ক গাছ আর এর আগে দেখতে পেরেছি কিনা। আপনারা যারা রংপুরে আসবেন বা কারমাইকেল কলেজে আসবেন, এই বটগাছটা অবশ্যই দেখা উচিত। মানে সবাই আমি নিশ্চিত বিস্মিত হবেন যে এত বয়স্ক বটগাছ হয়তো আমরা অনেকেই দেখিনি, এবং অনেক বড় এরিয়া নিয়ে এটার সম্প্রসারণ। আমরা আপনাদেরকে আরেকটু দেখাই যে এই গাছের এই শিকড় বা এটাকে কি বলে ঠিক আমি জানি না, শিকড়ের মতো মনে হয়, এত বেশি শাখা প্রশাখা বিস্তৃতি এবং এত এরিয়া নিয়ে এটা নিশ্চয়ই যারা দূর থেকে আসেন এই অংশটা যদি না দেখেন অসম্পূর্ণ থেকে যাবে দেখাটা। কারমাইকেল কলেজের সামনের দিকের থেকে এই পিছন দিকের এই বটগাছটি দেখে তো নিশ্চিত ভালো লাগবে আপনাদের। রংপুরে যারা ঘুরতে আসবেন আমার মনে হয় একটু সময় নেওয়া হলেও এই কারমাইকেল কলেজে দেখতে পারেন এবং পিছন দিকটা চলে আসবেন। পিছন দিক দিয়ে অনেক এত বিস্তৃত এরিয়াতে এত গাছপালা এবং বেশ কয়েকটা বটগাছ আছে, তার মধ্যে এরকম অনেক পুরানো বটগাছ হয়তো দেখার সৌভাগ্য অনেকের হবে না।